وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলাম দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা-2 আসনের নির্বাচন পরিচালনা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই পরামর্শ সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বরিশাল বিভাগ উপাধ্যক্ষ সিরাজুল ইসলাম, উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক যুবনেতা জনাব মোহাম্মদ আলামিন, উপস্থিত আছেন জেলা সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা মিজানুর রহমান কাসেমি, জেলা সেক্রেটারি আব্দুল শাকুর সহ জেলা নেতৃবৃন্দ, উপজেলা শাখার নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় বরগুনা-2 আসনের সর্বস্তরের কমিটির দায়িত্বশীল বন্ধুগণ, প্রথমেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যে রব্বুল আলামিন 24-এ গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশকে ইসলামের জন্য উর্বর একটি ক্ষেত্র তৈয়ার করেছেন। বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি নাওয়ারাল্লাহু মারকাজা প্রতিষ্ঠিত করেছিলেন এই বাংলাদেশে ইসলামকে বিজয় করার জন্য। আমরা দেখেছি বিগত 53 বছরে যারা দেশ শাসন করেছে, শাসনের নামে শোষণ করেছে, দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। পীর সাহেব হুজুর বলেছিলেন যে তেঁতুলের বীজ বপন করে কমলার আশা করা যায় না, তেমনি ইসলাম ছাড়া মানব রচিত কোনো মতবাদ দিয়ে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়। এটা প্রমাণিত হয়েছে। 24 গণ অভ্যুত্থানের পরে আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে পীর সাহেব চরমোনাই যে প্রস্তাব দিয়েছেন, সেটা হচ্ছে যে আমরা আগে সংস্কার এবং বিচার চাই। বিগত 16 বছরে এবং 53 বছরে এই দেশে যে অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন হয়েছে, বিশেষ করে 16 বছরে, তার এই গণহত্যার বিচার করতে হবে। কারণ যদি এই বিচার না হয়, আবার যারা ক্ষমতা আসবে, আবার ফেসিবাদ তৈরি হবে, দেশের মানুষ আবার এই নিষ্পেষণের জাতাকলে পিষ্ট হবে। সুতরাং 24 গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, এখানে ওই দুর্বৃত্তদের বিচার করতে হবে এবং সেটা দৃষ্টান্তমূলক বিচার হবে। এরপরে সংস্কার, আগের যে পদ্ধতি রয়েছে ওই পদ্ধতিতে নির্বাচন দিলে দেশের মানুষ দেখা যায় দিনের ভোট রাতে হয়ে যায়, ওই পদ্ধতি আমরা চাই না। এজন্য আমরা ইন্টারনেট গভর্নমেন্টকে বলেছি, প্রস্তাব দিয়েছে পীর সাহেব চরমোনাই, নির্বাচন ব্যবস্থায় আমূল সংস্কার করে পিআর সিস্টেমের নির্বাচন দিতে হবে। তাহলে কালো টাকা বেশি শক্তি মুক্ত জনগণের ভোটের শতভাগ প্রতিফলন হবে। অন্যথায় ওই পচাগান্দা পদ্ধতি দিয়ে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আশা করি আগামী 28 তারিখে ঢাকায় যে মহাসমাবেশ হবে, সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ, আমাদের এই পিআর সিস্টেমের দাবি পূরণের জন্য মাইল ফলক হিসাবে কাজ করবে। আমরা সারা বাংলাদেশ থেকে লাখ লাখ জনতা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে সরকারকে বলবো, এই দাবি পিআর সিস্টেম, এটা আপনাকে মানতে হবে। শুধু দুই একটা দলের দাবির কাছে হেরে গেলে চলবে না, পরাজয় বরণ করলে চলবে না। যারা পিআর সিস্টেম চায় না, তারা চায় আবার ফ্যাসিবাদ আসুক, আবার চাঁদাবাজি আসুক, আবার দখলদারি আসুক। এই দেশের মানুষ আর এগুলো মেনে নেবে না। বন্ধুগণ, আজকে বরগুনা-2 আসনের যে কাজের জন্য এসেছি, গতকালকে পীর সাহেব চরমোনাইয়ের সভাপতিত্বে কেন্দ্রীয় আমেলার জরুরি বৈঠক হয়েছে। বলেছি, হুজুর আমি আজকে রওনা দিয়েছি বরগুনা-2, আগামীকালকে সেখানে মশওয়ারা আছে। অর্থাৎ আপনারা জেনে খুশি হবেন, বিগত বছরগুলোতে জেলা কমিটি মজলিসে শুরা পরামর্শ দিত এবং কেন্দ্র থেকে পীর সাহেব হুজুর প্রার্থী চূড়ান্ত করতেন, কথা ঠিক কিনা? এবছর একটু নতুনত্ব দেখা যাচ্ছে, ঠিক না? সেটা কি? বরগুনা মানে জেলা শাখা, উপজেলা শাখা, ইউনিয়ন, এমনকি ওয়ার্ড, সহযোগী সংগঠনের সকল শাখা এবং এমনকি মহিলা ইউনিটের সদস্যরাও আজকে মতামত দিবে, মতামত দিতে পারবে। এই যে কেন্দ্র একটা সিদ্ধান্ত নিল, আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন, সাহাবাদের অনুসরণ, এটা শুধু স্লোগানে থাকলে হবে না, এটা কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে আল্লাহ বলেন পরামর্শের ব্যাপারে, ওয়াশাওয়িরহুম ফিল আমর, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি তাদের পরামর্শ নিন। ইসলামী আন্দোলন শতভাগ ইসলাম অনুসরণ করে, আমরা আপনাদের পরামর্শ নিব এবং সকল পরামর্শ গ্রহণ করে আমি কেন্দ্র থেকে এসেছি, সকল পরামর্শ, সেই আপনাদের মতামত আমার দায়িত্ব হলো কেন্দ্রে পৌঁছে দেওয়া। পীর সাহেব চরমোনাই কেন্দ্রীয় আমেলা বৈঠক করে মোহতারাম আমির XYZ, আপনি দেখতে পারেন আপনি মতামত দিচ্ছেন যার পক্ষে, তিনি নাই, আর একজন আসছে নাম, তখন কি আমরা কথা বলবো না? সামি'না ওয়া আতানা, আমরা শুনেছি, আনুগত্য করব, মেনে নিলাম। কি ঠিক আছে? বর্তমানে সোশ্যাল মিডিয়া দেখা যায়, ফেসবুকে নিজের থেকে নিজে কাউকে দুর্বলতা থাকতে পারে, আপনি ভালোবাসতে পারেন, এটা ওখানেই রাখেন, কিন্তু আপনার ভালোবাসা, আপনার মতামত তাকেই ঘোষণা দিতে হবে। এই ইসলাম আপনাকে কে শিখিয়েছে? এগুলি করবেন না। সংগঠনের মধ্যে ইসলামী আন্দোলন কেন করি? ইনশাআল্লাহ সাহাবায়ে কেরামের নমুনায় জান, মাল, সময়, শ্রম, মেধা, এই বৃষ্টির মধ্যে, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে পৃথিবীর সকল কর্মকাণ্ড বন্ধ রেখে আজকে ইসলামকে ভালোবেসে, পীর সাহেব চরমোনাইকে ভালোবেসে, আন্দোলনকে ভালোবেসে এখানে এসেছি। কি ঠিক না ভাই? কাজী এখানে এসেছি, ওই যে সভাপতি সাহেব বক্তব্য বলেছে, সকালে কিছু সময়, বিকালে কিছু সময় আল্লাহর রাস্তায় দেওয়া খয়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়া যা কিছু আছে সবচেয়ে মূল্যবান এবং দামি, সেই দামি কাজটি করতে এসেছি। কাজে আমরা এখানে যদি আমি বলি, যদি কেউ আপনার কাছে আগে ফোন দিয়ে বৈঠক করে, গোপন বৈঠক করে বলে থাকে যে অমুকের ব্যাপারে আপনি ভোট দিবেন, আপনি এখন এই মুহূর্তে তওবা করে নিয়াত করেন যে ওই লবিং আর গ্রুপিংয়ে আমি কোনো ভোট দেব না, আমি মতামত দেব আল্লাহকে হাজির রেখে। শোনেন, নামাজ এবং যাকাত তার মাঝে আল্লাহ এনেছেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। এই শুরার পরামর্শ, নামাজ যেমন ইবাদত, শুরায় পরামর্শ দেওয়া ইবাদত। এটা কি ইবাদত? কাকে দিবেন? আল্লাহকে হাজির নাজির জেনে, যার দ্বারা এখানে ইসলামী আন্দোলন এবং ইসলামের উপকার হবে তাকে দেব। হয়তো তাকে আমি ব্যক্তিগতভাবে ভালো নাও জানতে পারি, কিন্তু আজকে মতামতটা তার পক্ষেই যাবে, যার দ্বারা ইসলামী আন্দোলনে ভালো কাজ হবে। এই সিটটা পীর সাহেব চরমোনাইকে আমরা উপহার দিতে পারবো। বন্ধুগণ, এটা সামনে রেখে আল্লাহকে হাজির নাজির জেনে আমরা মতামত দেব। ওয়াশাওয়িরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ বলছে ফাইজা আযামতা, সিদ্ধান্ত সবাই দিবে না, সিদ্ধান্ত আমির দিবে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছে আপনি সিদ্ধান্ত দিবেন, কিন্তু পরামর্শ সবাই দিবেন। কি ঠিক আছে না? যখন আমরা শুনি যে মতামত আমরা দিয়েছি, এটা আবার কেন কেন্দ্র নেবে? আরে কেন্দ্রের সিদ্ধান্ত তো এটা, এটা তো আপনাকে মানতে হবে। এখানে কিরকার করলে বরকত নষ্ট হবে। কি নষ্ট হবে? আলহামদুলিল্লাহ, আজকে বক্তৃতার সময় না, বক্তৃতা পরে হবে, ভবিষ্যতে দেখা হবে। আজকে শুধু মতামত দিবেন। আমরা এখন আমাদের যে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ সিরাজুল ইসলাম ভাই আছে, আমরা এখন পরিচালনা করব। আপনাদের কাছে ব্যালট পেপার যাবে, মতামত দিবেন, কিভাবে দিবেন তিনি প্রয়োজনীয় নির্দেশনা দিবেন ইনশাআল্লাহ। তাহলে কথা হলো দুটি, একটি হলো আপনারা আজকে একটা ভালো মতামত দিবেন, আরেকটি হলো আগামী 28 তারিখে আর কেউ এলাকায় থাকবো না। কোথায় থাকবো? ঢাকায় মহাসমাবেশ। বিগত দিনে যা করেছেন তার চেয়ে বহু বহু গুণে, কারণ আমার পীর সাহেব হুজুর কালকে বলেছে যে এই 28 তারিখ হলো এমন একটা মহাসমাবেশ, এতদিন কষ্ট ক্লেশ করেছি, চাষ করেছি, ফসল ঘরে তোলার সময় এখন আসছে। কাজে 28 তারিখের মহাসমাবেশ, এখানে আমরা সবাই জনগণকে উদ্বুদ্ধ করে ঢাকায় নিয়ে যাব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আজকে কি আপনারা দেখাতে পারবেন যে বিগত দিনের মহাসমাবেশ থেকে 28 তারিখের মহাসমাবেশ মহাসমুদ্র হবে? এই জন্য আমরা সবাই দলে দলে উপস্থিত হব, পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহর আর একটা স্লোগান করি, চলো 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 চলো, মহাসমাবেশ মহাসমাবেশ। অনেক ধন্যবাদ।